আজকে ভালো কিছু সোলার সিস্টেম এবং ভালো কিছু ইনভার্টার নিয়ে আপনাদের সামনে কথা বলবো ভাই।
ও
হাইব্রিডটা হলো এমন একটা সিস্টেম যা সোলার প্যানেল এবং বিদ্যুৎ থেকেও মানে ডুয়েল সিস্টেমে কাজ করে। কিন্তু গ্রোয়ার্ডের মেশিনটা আপনি পাবেন, এটা আমাদের 3.5 কিলো থেকে 6 কিলো পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা কত কিলো?
এসএমজি ব্র্যান্ডেরও আপনার ইনভার্টার গুলো পাবেন, এইচ ইনভার্টার গুলো পাবেন, লনজি, জিঙ্কো, যে অ্যাস্ট্রো এনার্জি, কানাডিয়ান সোলার। 3.5 কিলো রাখতেছি আমরা 37,000 টাকা। সাকো 6.2 যেটা আছে এটা রাখতেছি আমরা মাত্র 55,000 টাকা।
55।
গ্যারান্টি বা ইনভার্টারের ওয়ারেন্টি, যেমন আমরা সাকো, গ্রোয়ার, এইচ এগুলা কিন্তু আমরা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এবং পাশে দেখেন লং রান কোম্পানির আছে, এইগুলো প্যানেল আমরা দুই পাশে গ্লাস দেখতাম, এখন ছোট প্যানেলেই কিন্তু আপনার বাইফেশিয়াল মাল চলে আসছে।
লং রান। আচ্ছা, এটা কি দুই পাশে
আমরা সারা বাংলাদেশ ফ্রিতে আপনার সেটিংটা করে দিতেছি।
ফ্রিতে
যে 2 কিলো একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, দেখেন লেখা আছে সাকো, সানমুন, সোলারন, যেটা নিতে চান।
যেটা নিতে চান। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম কিন্তু কাপ্তান বাজার কমপ্লেক্সে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে সোলার সিস্টেম গুলো রয়েছে যা আজকে আপনাদেরকে দেখাবো। আর এখানে সোলার সিস্টেম দিয়ে কি ধরনের কাজগুলো করতে পারবেন সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। এবং আজকের এই ভিডিওতে কিন্তু আজকে কিছু ধামাকা সোলার সিস্টেম গুলো রয়েছে যা আজকে আমরা সরাসরি জানবো আমাদের প্রিয় রিপন ভাইয়ের কাছে। রিপন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে নাকি অনেক সোলার সিস্টেম গুলো নিয়ে আসছেন আপনি।
ভাই আজকে ভালো কিছু সোলার সিস্টেম এবং ভালো কিছু ইনভার্টার নিয়ে আপনাদের সামনে কথা বলবো ভাই।
ওরে ভাই, তাহলে আজকে কি শুরু থেকে কি দেখাবেন আজকে আমাদের?
ভাই শুরুতে তো হাইব্রিডই দেখাবো, প্রতিবারের মতোই হাইব্রিড দেখাবো, পাশাপাশি সোলার স্ট্রিট লাইট দেখাবো যেগুলো একেবারে আনকমন জিনিস। নতুন কিছু প্যানেল, আপডেট প্যানেল আসছে মার্কেটে, এগুলো আপনাদের, এগুলো নিয়েও কথা বলবো আর কি।
আচ্ছা, তাহলে শুরু থেকে কি দেখাবেন রিপন ভাই,
ভাই শুরুতে আমি হাইব্রিড নিয়ে কথা বলবো। হাইব্রিডটা অনেকে বোঝেই না হাইব্রিডটা কি।
একটু বুঝিয়ে তাহলে বলেন।
আমি যদি হাইব্রিডটা সম্পর্কে আবার একটু বলি ভাই, হাইব্রিডটা হলো এমন একটা সিস্টেম যা সোলার প্যানেল এবং বিদ্যুৎ থেকেও মানে ডুয়েল সিস্টেমে কাজ করে। সারাদিন আপনার সোলার থেকে যে বিদ্যুৎটা আসবে এটা থেকে আপনি সারাদিন আপনার বাসার fan, light, fridge, TV, AC যা চালাতে চান এগুলো কিন্তু চালাতে পারবেন। এবং রাত্রে আপনার লোড হিসাব করে, ব্যাকআপ হিসাব করে আমরা কিন্তু কিছু ব্যাটারি দিব, ব্যাটারি থেকেও কিন্তু আপনি 5 থেকে 7 ঘন্টা একটা ব্যাকআপ পেয়ে যাবেন। তো সোলার সিস্টেমের ভিতরে যারা অনেকে নিছেন বা নিবেন চিন্তা করতেছেন, অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই এটা তো অনেক সময় নেই, আমরা অনেক সময় কাজ করে বিদ্যুৎ বিল বেশি আসে, আবার অনেক সময় কয়েক বছর কাজ করার পরে বন্ধ হয়ে যায়। তা তাদের উদ্দেশ্যে একটাই কথা ভাই, আপনি মার্কেটের বেস্ট কোয়ালিটির যে প্যানেলগুলো আছে, বেস্ট কোয়ালিটির যে ইনভার্টারগুলো আছে এবং বেস্ট কোয়ালিটির যে ব্যাটারিগুলো আছে, ব্র্যান্ডের ব্যাটারিগুলো, এইগুলা নেবেন। আপনি গ্যারান্টি ওয়ারেন্টি এগুলা দেখে যদি আপনি মনে করেন কম রেটের মাল বা কম রেটের কম দামি ব্যাটারি দিয়ে আপনি সেট আপ করেন, আপনার কিন্তু ভালো রেজাল্ট পাবেন না।
আচ্ছা, যেহেতু আপনার সামনে কিন্তু চারটা রয়ে গেছে ইনভার্টার, আচ্ছা এটা সম্পর্কে আমরা কিছু বিস্তারিত জানি।
ভাই আমি মার্কেটের সব ইনভার্টার বিক্রি করি না, তবে ভালো ব্র্যান্ডের বেস্ট ব্র্যান্ড যেগুলো আপনার মার্কেটে সবাই বিক্রি করে এবং সবার কাছে প্রিয় যেগুলো ভালো কাজ করে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যদি বলে, এই জায়গায় আমাদের কাছে কিন্তু গ্রোয়ার্ডের মেশিনটা আপনি পাবেন, এটা আমাদের 3.5 কিলো থেকে 6 কিলো পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা কত কিলো?
এবং সাকো ব্র্যান্ড, এটা কিন্তু একদম পপুলার একটা ব্র্যান্ড, এটা সবাই চিনে ভাই। পাশাপাশি কিন্তু আমাদের এসএমজি ব্র্যান্ডেরও আপনার ইনভার্টারগুলো পাবেন, এই ইনভার্টারগুলো পাবেন। এই যে চারটে ইনভার্টার আপনাকে দেখালাম, এই চারটা আপনি গুগলে অনলাইনে সার্চ দেন, এর রিভিউ দেখেন যে ভাই আপনি দেখার পরে আপনি চয়েস করবেন যে কোন মালটা বেশি আপনার জনপ্রিয়। আপনি মার্কেটে আরো অন্য অন্য মিনিমাম 10 থেকে 20টা ইনভার্টার আপনার কোম্পানি আছে যারা মার্কেটে প্রতিনিয়ত বিক্রি করে, তা কিন্তু আপনি চিন্তা করবেন, চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের জিনিস নেওয়ার জন্য। প্যানেলের ক্ষেত্রে যদি আমি বলি TR1 লিস্টের যে প্যানেলগুলো আছে, লনজি, জিঙ্কো, যে অ্যাস্ট্রো এনার্জি, কানাডিয়ান সোলার, আমরা কিন্তু প্রত্যেকটা সেটআপে এই সোলারগুলো দিয়ে কাজ করি। যদি ব্যাটারি বলি, ব্যাটারিতে আমাদের প্রত্যেকটা ব্যাটারি থাকবে আপনার ব্র্যান্ডের, যেমন হ্যামকো, ভলভো, রহিমআফরোজ, এই তিনটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমরা সচরাচর কাজ করে থাকি।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে কোনো ব্র্যান্ডে আপনারা সোলার সিস্টেম করতে যাচ্ছেন, দরকার হয় আপনারা রিভিউ দেখেন, ভালো করে যাচাই করেন আপনারা কোনটা নেবেন। যদি মন স্থির করেন তাহলে আপনারা যেটা নেওয়ার ইচ্ছা জায়গায় সেটা আমার কাছে নিতে পারবেন।
ভাই অনেকে তো হাইব্রিড নেয়, যে হাইব্রিড নিছি ভাই, কিন্তু আমি ভালো ব্র্যান্ড খুঁজে পাই না। আপনারা দরকার হলে এখন কিন্তু অনলাইন জগৎটা খুব সহজ, আপনি যে কোনো প্রোডাক্ট কিনবেন, আপনি অনলাইনে সার্চ দেন, ওই প্রোডাক্টের রিভিউ দেখেন, আরো 10 জনের কমেন্টস দেখেন যে না এই প্রোডাক্টটার কেমন কি, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া মার্কেটে এসে যদি আপনি যাচাই করেন যে ভাই ভালো ব্র্যান্ড কোনটা, ভালো প্যানেল কোনটা, ভালো ব্যাটারি কোনটা, তখনই কিন্তু আপনি ভালো একটা পরামর্শ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
তখনই জানতে পারবেন। আচ্ছা, তাহলে 2 কিলো যে সাকো বা 2 কিলো থেকে আমরা কিছুটা কি প্রাইস জানতে পারি যে আসলে কোনটা কত প্রাইস গুলো?
ভাই আমাদের আসলে প্রাইসগুলো ওঠানামা করে, আমরা প্রাইসগুলো তাও বলে দিই আপনাদের। সাকো যে ব্র্যান্ডের যে ইনভার্টারগুলো আছে, এটা 2 কিলো আমরা রাখতেছি 21,000 টাকা, 3 কিলো 3.5 কিলো রাখতেছি আমরা 29,000 টাকা, 3.5 কিলো রাখতেছি আমরা 37,000 টাকা, 5.5 কিলো আছে আমাদের 46,000 টাকা।
আচ্ছা, সাকো ইনভার্টারটাই
সাকো 6.2 যেটা আছে এটা রাখতেছি আমরা মাত্র 55,000 টাকা।
55,000 টাকা
তাছাড়া গ্রোয়ার্ডের যেটা আছে একদম আজকে ধামাকা প্রাইস দিয়ে দিব আপনাদের।
প্রাইস দিয়ে দিবেন,
গ্রোয়ার যেটা আছে 3.5 কিলো যেটা আছে এটা 41,000 টাকা, 5.5 কিলো যেটা আছে এটা 49,000 টাকা, এবং 6 কিলো যেটা আছে মাত্র 56,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছে।
আসলে মার্কেটে এই ইনভার্টারগুলোর রিসেন্ট যে দামগুলা, আসলে আমাদের শীতের এই সেম রেটই কিন্তু ছিল, শীতের রেটই কিন্তু আপনারা এখন আমাদের কাছে এই মালগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন। আচ্ছা,
এসএমজির কথা যদি বলি, এসএমজি কিন্তু আমাদের কাছে 1.5 থেকে আপনি 11 কিলো পর্যন্ত পাবেন ভাই।
শুরু। আচ্ছা
এইচ ইনভার্টার এটাও কিন্তু আমাদের কাছে 11 কিলো পর্যন্ত অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা, আর এগুলো গ্যারান্টি বা ওয়ারেন্টি যদি একটু বলে দিতেন।
তো তাছাড়া ভাই মেশিনের গ্যারান্টি বা ইনভার্টারের ওয়ারেন্টি, যেমন আমরা সাকো, গ্রোয়ার, এইচ এগুলা কিন্তু আমরা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এবং SMG যে ব্র্যান্ডের এই মালটা, এটা কিন্তু আমরা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা
তাছাড়া আপনার আমাদের কাছে কিন্তু এই পাশে দেখাই, সোলার হাইব্রিডের পাশাপাশি লুমিনাস ব্র্যান্ড, হ্যামকো ব্র্যান্ড এবং মাইক্রোটেক ব্র্যান্ডের ips গুলো কিন্তু অ্যাভেলেবল আছে, নিতে পারবেন আপনারা।
আচ্ছা,
যদি সোলারের কথা বলি, সোলারের যেহেতু ভিডিও করি সোলার রেটগুলো দেওয়া উচিত।
অবশ্যই।
সোলার কিন্তু আমাদের কাছে বেশ কিছু নতুন প্যানেল আসছে, যেমন নতুন প্যানেল যদি আমি এটা একটু বলি, এই পাশে দেখা দেন, আলো কোম্পানির একটা প্যানেল আছে।
নতুন প্যানেল গুলো আসছে না, আলো কোম্পানি। আচ্ছা,
এরপরে এই পাশে দেখেন লং রান কোম্পানির আছে।
লং রান, এটা কি নতুন আসে যে গোল্ড?
এইগুলা কিন্তু সব জি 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 এখন কিন্তু সব বাইফেশিয়াল, মানে বাইফেশিয়াল বলতে আগে বড় প্যানেল আমরা দুই পাশে গ্লাস দেখতাম, এখন ছোট প্যানেলেই কিন্তু আপনার বাইফেশিয়াল মাল চলে আসছে।
আগে ছিল রং রান আর এখন গোল্ড। আচ্ছা, এটা কি দুই পাশে চার্জ হবে?
হ্যাঁ, যেটা আমরা বলি দুই পাশ থেকেই চার্জ হয় এবং ভালো আউটপুটও কিন্তু আপনি এই প্যানেল থেকে পাবেন।
পাবেন
তো রেটটা যদি বলে, আলো এই বাইফেশিয়াল প্যানেলটা আমরা রাখতেছি 30 টাকা ওয়াট।
30 টাকা।
লং রান গোল্ড যেটা বাইফেশিয়াল, এটাও 30 টাকা। তাছাড়া কিন্তু লঞ্জি সোলার যেটা আগে শুধু 24 ভোল্টের প্যানেল ছিল, এখন কিন্তু 12 ভোল্ট আমাদের 20 ওয়াট থেকে 200 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবল মাল পাবেন। এটা কিন্তু আমাদের লঞ্জি সোলার একদম ফুললি ব্ল্যাক ভাই,
ব্ল্যাক, একদম কালো,
কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25 টাকা ওয়াটে।
মাত্র 25 টাকা করে, শুধু 12 ভোল্টের ক্ষেত্রে,
জি, মাত্র 25 টাকা ওয়াটে, 12 ভোল্টের। এই পাশে যদি কাছাকাছি দেখেন, এটাও কিন্তু সেল আমেরিকান, আমেরিকান সেল যেটা।
একদম ব্ল্যাক এটা।
আর আমাদের প্রত্যেকটা প্যানেল কিন্তু গ্লাসের ভিতর লেখা থাকবে ভাই, জার্মানি সেল, তারপর আপনার সেল আমেরিকান, কত ওয়াট সব লেখা থাকবে, এগুলো দেখে নেবেন আপনারা।
আচ্ছা আচ্ছা
তো এই সেল আমেরিকান এটাও কিন্তু আমরা 30 টাকা ওয়াটে বিক্রি করতেছি। তাছাড়া যারা আরো কম বাজেটের প্যানেল চান আমাদের কাছে কম বাজেটে নিতে পারবেন, মাত্র 21 টাকা থেকে কিন্তু আমাদের প্যানেল শুরু, যেটা নন গ্যারান্টি, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই ভাই আমাদের, 21 টাকা।
আচ্ছা,
এই পাশে একটা প্যানেল আমি রাখছি, এটা কিন্তু লুমিনাস, ভালো একটা ব্র্যান্ড ভাই, এটা কিন্তু অনেক আগের পরিচিত একটা ব্র্যান্ড, 25 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং 200 ওয়াটের এই প্যানেলটা আমরা, আপনি লুমিনাসের যে কোনো সাইজের প্যানেল নেন না কেন, 100, 150, 200 যেটাই নেন না কেন, এটা আমরা রাখতেছি মাত্র 30 টাকা ওয়াট।
লুমিনাসের, হ্যাঁ। আচ্ছা, 30 টাকা করে।
জি, 24 ভোল্টের ক্ষেত্রে যদি বলি, 24 ভোল্ট TR1 লিস্টের যত প্যানেল আছে ভাই, TR1 লিস্টের আপনি, হ্যাঁ জি, এই বড় প্যানেলগুলো, জি, যেগুলো ইন্ডাস্ট্রিয়াল কাজ বা
এই যে বড়গুলা, এই যে সবচেয়ে বড়। আচ্ছা, এই বড় প্যানেল গুলো কত করে?
TR1 লিস্টের যে প্যানেলগুলো আছে আমাদের, বাইফেশিয়াল 550, 350, 590, 610, 700, কানাডিয়ান সোলার যেটা আছে, এগুলো কিন্তু আমরা রাখতে সব 17 টাকা মাত্র ওয়াট।
17 টাকা করে ওয়াট।
জি, 17 টাকা, আপনি এক পিস নিলেও 17 টাকা নিতে পারবেন। তবে
বিভিন্ন জায়গায় কিন্তু 16 টাকা কিন্তু পার ওয়াট এখন চলতেছে, এখন আপনি 17 টাকা,
ভাই 16 টাকা কিছু ব্র্যান্ডবিহীন যেগুলো আছে আমাদের কাছে, যেমন ব্লু কার্বন বা অন্য অন্য ব্র্যান্ডের যেগুলো আছে মার্কেটে, লোকাল মার্কেটে, এগুলো আপনার 15 টাকা ওয়াটও আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই। জি, পাইকারিতে 15 টাকা ওয়াটও নিতে পারবেন।
15 টাকা ওয়াট। আচ্ছা,
তাছাড়া এই পাশে যদি একটু দেখাই স্ট্রিট লাইটের কালেকশন গুলা ভাই, স্ট্রিট লাইটের প্রচুর এখন চলতেছে ভাই, সবাই ব্যবহার করতেছে, কারণ গ্রাম অঞ্চলে চুরি ডাকাতি কিন্তু বেড়ে গেছে এবং মানুষ সামাজিক কাজের জন্য কিন্তু এগুলো লাগায় থাকে ভাই।
স্ট্রিট লাইট প্রচুর পরিমাণে। আচ্ছা, প্রাইস কি একটু বলা যায় আসলে কোনটা কত টাকা করে বলি?
প্রাইস যদি বলি ভাই, আমাদের এই যে এই লাইটটা যেটা আছে, এটা 200 ওয়াটের একটা লাইট, এটা এক বছর সার্ভিস ওয়ারেন্টি এবং সারা রাত ব্যাকআপ পাবেন।
পাশাপাশি এটার কিন্তু সোলার ব্যাটারি এবং লাইট অ্যাডজাস্ট করা আছে।
আচ্ছা,
এটা আমরা রাখতেছি ৫,৫০০ টাকা। এই পাশে যদি একটু দেখাই, এই একটা লাইট আছে, এটাও কিন্তু সেম আপনার 150 ওয়াটের একটা লাইট, এটা আমরা রাখতেছি ৪,৫০০ টাকা।
৫,৫০০ টাকা
এটাও 1 বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি,
এবং ভালো মানের যারা নিতেছেন, আরো ভালো মানের, যে ভাই আমাকে সরকারি কাজ করব বা বিভিন্ন প্রজেক্টে দিব, আমার সারা রাত ব্যাকআপ চাই এবং গ্যারান্টি ওয়ারেন্টি, যে গ্যারান্টি ওয়ারেন্টিটাও বাড়তিছে, তাদের জন্য কিন্তু আমাদের এই যে রোড লাইট, রোড স্টারের এই লাইটগুলো আছে, 20 ওয়াটের এই লাইটের সাথে আমরা 65 ওয়াট একটা প্যানেল দিব, 20 ওয়াটের লাইট এবং 65 ওয়াট প্যানেল, যেটার আপনার লাইটের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 3 বছর এবং প্যানেলের গ্যারান্টি থাকবে 30 বছর।
হাই কোয়ালিটি। আচ্ছা,
এটা আমরা রাখতেছি প্যানেল এবং এই লাইটটার 10,500 টাকা।
10,500 টাকা।
জি, মাত্র 10,500 টাকা, সারা রাত ব্যাকআপ পাবেন ভাই, একদম সারা রাত ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
এই একটা আছে ভাই 30 ওয়াটের লাইট, অনেক বড় লাইট এটা, এটা কিন্তু আপনার 130 ওয়াটের একটা প্যানেল থাকবে, এই ধরনের বড় 130 ওয়াটের একটা প্যানেল থাকবে এবং 30 ওয়াটের লাইট থাকবে।
অনেক বড় মনে হচ্ছে ভাই। আচ্ছা,
এই লাইট এবং প্যানেলের মূল্য রাখতেছি আমরা 15,500 টাকা।
15,500 টাকা। আর গ্যারান্টি থাকছে কতদিন?
15,500 টাকা হইলে আপনার এটা এই লাইটের ওয়ারেন্টি থাকবে 3 বছর এবং প্যানেলের গ্যারান্টি থাকবে আপনার 30 বছর।
30 বছরের গ্যারান্টি।
জি, যারা খুঁটি সহ নেবেন ভাই, এই যে ভাই আমি খুঁটির ঝামেলায় যাবো না, খুঁটিটা 20 ফিট লম্বা একটা খুঁটি লাগে, এটার সাথে খুঁটিটা সহ আমরা রাখতেছি, খুঁটিটা যদি আলাদাভাবে হিসাব করি খুঁটিটা রাখতেছি ৫,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তো সোলার সিস্টেম গুলো দেখলাম, হাইব্রিড সিস্টেম গুলো দেখলাম, আপনারা তো সবসময় প্যাকেজ সিস্টেম গুলো করেন।
জি জি জি
আসলে মূলত আজকে কিন্তু প্যাকেজ দেখাচ্ছেন না বা দেখান নাই।
ভাই, আমি প্যাকেজগুলো কিন্তু এই জায়গায় রেখে দিছি ভাই। প্যাকেজ আসলে এর আগের ভিডিওতে দেখানো আছে।
আচ্ছা,
যারা এই ধরনের হাইব্রিড বা সোলার প্যাকেজগুলো আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা এই ধরনের ক্যাটালগগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। তারপরে যদি একটু দেখাই আমি, আমাদের 3 কিলো যে সেট আপটা আছে, এটা দিয়ে কিন্তু আপনার 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা ফ্রিজ, এক ঘোড়া একটা মোটর, একটা এলইডি টিভি এবং ওয়াইফাই রাউটার সহ সবকিছু চালাতে পারবেন।
হ্যাঁ,
একটা ভাই 3 কিলো প্রাইস রাখতেছি 1,30,000 টাকা।
3 কিলো প্রাইস চাচ্ছেন কত করে?
তবে ভাই কথা হলো একটাই যে আপনি যখন একটা হাইব্রিড সেট আপ করবেন, আপনি দেখবেন যে আপনি কত ওয়াটের প্যানেল, কত এম্পিয়ার ব্যাটারি এবং আপনার কত ওয়াটের ইনভার্টার আপনাকে দিতেছে।
1,30,000 টাকা।
অনেকে কি করে যে অনেকেই আছে যারা প্যানেল একটু কম দিল বা ব্যাটারি এম্পিয়ারটা কম দিল, আপনাকে কিন্তু কিছু টাকা কম দাম কম নিল, আপনি মনে করলেন যে না ভাই আমি মনে হয় জিতে গেলাম।
দাম কম নিল আর কি।
আসলে না, আপনার হাইব্রিডের ক্ষেত্রে যদি পর্যাপ্ত সোলার না লাগাইতে পারেন তাহলে কিন্তু আপনার হাইব্রিডে কাজ করবে না ভাই।
বুঝতে পেরেছি,
এবং আপনার লোড অনুযায়ী লোড হিসাব করে যদি আপনি ব্যাটারি না লাগান, আপনি রাত্রে কিন্তু ভালো ব্যাকআপ পাবেন না। এবং সোলার যদি বেশি পরিমাণ না লাগান, রাত্রে কিন্তু আপনার ব্যাটারিও চার্জ হবে না, কারেন্ট থেকে ব্যাটারিটা যখন চার্জ হবে অটোমেটিকলি কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা বেড়ে যাবে। তো আপনারা যার কাছ থেকে নেন না কেন, আপনার মার্কেটে যার কাছ থেকে নেন, অনেকগুলো ক্যাটালগ নেবে, আপনি যাচাই করবেন যে আমাদের এই ধরনের ক্যাটালগ সব ধরনের সব দোকানদারের কাছেই আছে।
বুঝতে পেরেছি।
আপনি মিলাবেন যে কে কত ওয়াট প্যানেল দিতেছে, কে কত এম্পিয়ার ব্যাটারি দিতেছে এবং কে কত ওয়াটের ইনভার্টার মেশিন দিতেছে।
মানে সবকিছু জাস্টিফাই করে নেবেন আপনারা।
এবং পাশাপাশি আরেকটা জিনিস দেখতে হবে যে আপনি কি ব্র্যান্ডের ইনভার্টার, ব্র্যান্ডের প্যানেল এবং ব্র্যান্ডের ব্যাটারি পাচ্ছেন কিনা, এগুলোও খেয়াল করবেন।
আচ্ছা,
আপনার local panel, local battery, local inverter দিয়ে কিন্তু দেখা গেল আপনার অনেক কমে দিতে পারে। যেমন আমি একটা প্যানেলের দাম বলছি 17 টাকা, একটা বললাম 15 টাকা, মানে পার ওয়ার্ডে 2 টাকা কম।
2 টাকা নাই,
তাহলে একটা 600 ওয়াট প্যানেলে কিন্তু 1200 টাকা নাই।
বুঝতে পেরেছি। মানে প্রাইজের দিক দিয়ে আসলে দেখবেন না, আসলে কোয়ালিটির দিক দিয়ে দেখবেন।
অবশ্যই আপনারা প্রাইজের দিকে লক্ষ্য রাখবেন, পাশাপাশি কোয়ালিটিটা 100% শিওর হয়ে তারপর মাল নেবেন।
আচ্ছা,
3 কিলো সেট আপে আমরা সারা বাংলাদেশ ফ্রিতে আপনার সেটিংটা করে দিতেছি।
ফ্রিতে
জি, এই যদি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি, প্যানেল গ্যারান্টি আমার 30 বছর, ব্যাটারি 2 বছর এবং ইনভার্টার মেশিন কিন্তু 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা।
সার্ভিস ওয়ারেন্টি
এর পাশাপাশি যদি আরেকটা দেখেন, একদম মিডিয়াম একটা প্যাকেজ, যেটা আপনার সবার জন্য প্রযোজ্য হয়, 78,000 টাকায় 2 কিলো একটা সেট আপ।
78,000 টাকা
দেখেন এটা একদম ছোট একটা ফ্যামিলি বা মিডিয়াম ফ্যামিলির জন্য।
পুরো সেট আপ খালি।
দেখেন 5টা 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা ফ্রিজ, এক ঘরে একটা মোটর, সব চালাতে পারবেন ভাই আপনি 78,000 টাকা।
হ্যাঁ,
পাশাপাশি আপনি দেখেন কি কি দিতেছি, 2 কিলো একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, দেখেন লেখা আছে সাকো, সানমুন, সোলারন, যেটা নিতে চান।
যেটা নিতে চান।
200 এম্পের একটা ব্যাটারি লেখা আছে দেখেন হ্যামকো, বলবো, রহিমাফরোজ।
আচ্ছা,
300 ওয়াট 24 ভোল্টের লঞ্জি সোলার প্যানেল। দেখেন এই জায়গায় কোনো মাল কিন্তু একদম ব্র্যান্ডবিহীন নাই, প্রত্যেকটা মালই কিন্তু ব্র্যান্ডের মাল।
বুঝতে পেরেছি,
এখন কেউ যদি আপনাকে দুইটা প্যানেল, চারটা প্যানেলের জায়গায় আপনাকে দুইটা প্যানেল দেয়, ব্যাটারি 200 এম্পিয়ারের জায়গায় 100 বা 130 এম্পিয়ার ব্যাটারি দেয়, অটোমেটিক কিন্তু আপনার রেটটা 8 থেকে 10 হাজার টাকা কমে যাবে।
কমে যাবে।
তো এইগুলো আপনারা খেয়াল করে নেবেন ভাই। আমি হাইব্রিডটা সব দেখাইলে আমি পারবো না, আসলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, যার যেটা প্রয়োজন আগে আপনাকে বলবে, দরকার হয় আপনাদেরকে
আরেকটা এইটাই হাইব্রিডের ভিতরে মানে আমার মনে হয় একদম একটা ফ্যামিলির জন্য বেস্ট একটা প্যাকেজ, যেটা 1,60,000 টাকা 3.5 কিলো, যেটা আপনি সাকো নিতে পারবেন, সোলার SMG নিতে পারবেন, এইস ইনভার্টার নিতে পারবেন আমাদের কাছ থেকে।
বেস্ট একটা। আচ্ছা,
আর কিছু টাকা যদি বাড়ান আপনি গ্রোয়ার্ডের মেশিনটাও নিতে পারবেন, কারণ গ্রোয়ার্ডের মেশিনটা কিন্তু আপনার এই ধরনের ব্র্যান্ডের থেকে একটু রেটটা বেশি, 5 থেকে 10 হাজার টাকা বেশি।
গ্রোড। আচ্ছা
তো এটা দিয়ে কি চালাতে পারবেন দেখেন, 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা ফ্রিজ, এক ঘোড়া একটা মোটর বা 1.5 টন একটা এসিও চালাতে পারবেন।
আচ্ছা,
তো একদম কমপ্লিট একটা প্যাকেজ কিন্তু এটা 1,60,000 টাকা। সারা বাংলাদেশ আমরা সেটিং চার্জটা ফ্রি করে দিছি। কি কি থাকবে দেখাই, 3.5 কিলো একটা মেশিন, ইনভার্টার মেশিন, 200 এম্পিয়ারের দুইটা ব্যাটারি, হ্যামকো, বলবো, রহিম আফরোজের দুইটা ব্যাটারি।
দুইটা ব্যাটারি থাকবে,
আমি কিন্তু এই জায়গায় একটা জিনিস খেয়াল করেন রুবেল ভাই, 550 ওয়াট 24 ভোল্টের লঞ্জি, জে বা জিঙ্কো 6টা প্যানেল রাখছি, 6টা প্যানেল রাখছি।
মানে যেটা নিতে চান পছন্দ তার।
অনেকে 4টা প্যানেল দিবে আপনাকে, অনেকে 3টা প্যানেল দিবে, আর প্যানেলের এমপি ইয়া কমাই দিবে, আপনি করে রাখবেন। আপনার একটা ভিডিও শেয়ার করার মাধ্যমে কিন্তু আরেক ভাই আপনার এই জিনিস তথ্যগুলো জানতে পারবে।
ধন্যবাদ।